আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিকের তৃতীয় ধাপে ছয় হাজার পাঁচশো একত্রিশ পদে নিয়োগের দাবি, চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগের পরীক্ষার সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জন দ্রুত নিয়োগের দাবি জানিয়েছেন। তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষায় সুপারিশপ্রাপ্ত হন তারা। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধনে এই দাবি জানানো হয়। মানববন্ধনে বক্তারা বলেন, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি তিনটি ধাপে দেওয়া হয়েছিল। প্রথম ও দ্বিতীয় ধাপে চূড়ান্ত নিয়োগ কার্যক্রম এবং অপেক্ষমান তালিকা থেকেও নিয়োগ কার্যক্রম সম্পন্ন হয়েছে, কিন্তু তৃতীয় ধাপে নিয়ে প্রহসন যেন থামছেই না। তারা বলছেন, দু হাজার তেইশ সালের চোদ্দই জুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় গত বছরের উনত্রিশে মার্চ। এ ধাপে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয় গত বছরের একুশে এপ্রিল এবং বারোই জুন মৌখিক পরীক্ষা সম্পন্ন হয়। যারা সুপারিশপ্রাপ্ত হননি তারা গত বছরের একত্রিশ জুন হাইকোর্টে রিট করেন। এরই প্রেক্ষিতে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত করা হয়। এর মধ্যে চেম্বার জজ আদালত, আপিল বিভাগ এবং হাইকোর্ট চারটি শুনানির পরও কোনো সুরাহা হয়নি। মানববন্ধনে তারা বলেন, গত বছরের এগারোই নভেম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক পাঁচই ডিসেম্বর জেলা শিক্ষা অফিস এবং আটই ডিসেম্বর স্কুল পদায়ন সম্পর্কিত নিয়োগ আদেশ জারি করা হয়। নিজ নিজ জেলা সিভিল সার্জনে মেডিকেল টেস্ট এবং জেলা শিক্ষা অফিসে প্রয়োজনীয় কাগজপত্র জমাদানও সম্পন্ন করা হয়েছে। অনেক জেলার কিছু কিছু উপজেলায় চূড়ান্ত সুপারিশপত্র যোগদানপত্র হাতে পেয়েছেন। চূড়ান্ত সুপারিশ প্রাপ্ত হওয়ার পরও যোগদান করতে না পেরে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন পরিবার এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য ভুক্তভোগী এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছে। সবাই এক প্রকার মানসিক বিপর্যয় ও মানবেতর জীবনযাপন করছে। তারা আরও বলেন, আর কত ধৈর্য ধরতে হবে? এভাবে আর কতদিন মানসিক যন্ত্রণা সহ্য করতে হবে? এখন আমাদের থাকার কথা নিজ নিজ কর্মস্থলে, অথচ আমরা আজ রাস্তায়। এ কেমন প্রহসন আমাদের সঙ্গে? আদালতে শুনানির পরও আমরা কোনো আশানুরূপ ফল পাচ্ছি না। এর দায়ভার আসলে কে নেবে? আমরা এক প্রকার মানবেতর জীবনযাপন করছি। আমাদের মধ্যে অনেকেই সরকারি চাকরি করতেন, তারা এই প্রাথমিকে যোগদান করার জন্য কর্মরত চাকরি থেকে অব্যাহতি নিয়েছেন। অনেকে পরিবার হয়তো তিনি ছিলেন একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, আজ তিনি বেকার হওয়ার কারণে পুরো পরিবার অসহায় হয়ে পড়েছে। সবাইকে আজ কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হচ্ছে, কিন্তু আমরা কি এই পরিস্থিতির জন্য দায়ী? বক্তারা বলেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আইন মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের মতামতের ভিত্তিতে ফলাফল প্রকাশ করেছে, আর এতে করে আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন চূড়ান্ত সুপারিশ প্রাপ্ত হয়েছি। এটাই কি আমাদের অপরাধ? চূড়ান্ত সুপারিশ প্রাপ্ত হওয়ার পরও যোগদান করতে না পারা কতটা কষ্টের তা কি বোঝানো বোঝেন আপনারা? সামাজিক ও পারস্পরিকভাবে আমাদের কতটা হেয় হতে হচ্ছে। পরিবারের সবার কাছে এখন নিজেদের মূল্যহীন মনে হচ্ছে। নিয়োগপত্র পাওয়ার পরও কর্মস্থলে যোগদান করতে না পেরে আজ রাস্তায় এসে দাঁড়াতে হচ্ছে। এটা যে কতটা বেদনাদায়ক তা কেবল একজন ভুক্তভোগী বুঝতে পারে। ভুক্তভোগীরা বলেন, আমাদের মধ্যে অনেকেরই বয়স শেষ, তাদের আর কোনো চাকরিতে আবেদন করার সুযোগ নেই। তাদের জীবনের দায়ভার আসলে কে নেবে? কর্তৃপক্ষ কেন এর দ্রুত সমাধান করছে না? আমরা কার কাছে এর যথাযথ বিচার চাইব? ফলাফল প্রকাশের দীর্ঘদিন পার হওয়ার পরও যোগদান করতে পারছি না। আমাদের একটাই দাবি, দ্রুত এর সমাধান করে আমাদের যোগদানের ব্যবস্থা করে দিতে হবে। ছয় হাজার পাঁচশো একত্রিশ জন কেন নিজেদের অধিকার থেকে বঞ্চিত হবে? এই মুহূর্তে আমাদের দাবি মেনে নিতে হবে। আমরা অনতিবিলম্বে যোগদান করতে চাই। মানববন্ধনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক তৃতীয় ধাপের সমন্বয়ক তালুকদার পিয়া, জেরিন, নওরিন, লিজা আক্তার সহ প্রায় দুই থেকে তিন শতাধিক শিক্ষক উপস্থিত ছিলেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।